তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের সবার? তো আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো আমিও তোমাদের বয়েজ গেমার বড় ভাই ভালো আছি। তো তোমরা আমার স্ক্রিনের উপর যে গেমটা দেখছো, এটা কিন্তু ভাই আমি আজকে তোমাদের একটা ভিডিও দিতে যাচ্ছি। তো এই গেমটা আমি অনেক দিন যাবৎ খেলতেছি। তো সর্ড অফ জাস্টিক এই গেমটার নাম, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তো এই গেমটার ভাই তোমরা গ্রাফিক্সটা জাস্ট একবার দেখো, মানে তোমাদের মনে হবে যে ভাই তোমরা একটা কোনো একটা মানে কি গেম খেলতেছো ভাই, মানে তোমরা আসলে ধারণাও করতে পারবে না, মানে এত সুন্দর একটা জোস একটা গ্রাফিক্স। তো যাই হোক, তো গেম যারা গেমার লাভার মানে গেম লাভার আছো, শুধু ফ্রি ফায়ার পাবজির ভিতরে এগুলো সীমাবদ্ধ থাকলে হবে না, যারা তোমরা অরিজিনাল গেমার তারা কিন্তু অবশ্যই এই গেমটা ট্রাই করবা। তো যাই হোক, আমাকে সামনে দেখাচ্ছে, আমি আসলে অনেকটা মিশন আমি কমপ্লিট করছি, দেখার মানে খেলার পরে আমার কাছে ভালো লাগলো, এই জন্য আর কি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো মানে গ্রাফিক্সটা ভাই জাস্ট ওয়াও। আর এই গেমটা হচ্ছে মূলত একটা স্টোরি বেস। তো আমি এখন এই দরজাটা খুলতেছি, এরপর আমাকে কই নিয়ে যাবে আমি নিজেও জানি না। মানে এই গেমটা তুমি খেলবা আর স্টোরি, ঠিক আছে? এই দেখো কোথাও জানি নিয়ে আসলো। তোমরা ভাই গ্রাফিক্সটা দেখো, মানে মাথা নষ্ট করে। এই গ্রাফিক্স যদি তোমার ফ্রি ফায়ার পাবজিতে যদি দেয়া মানে দেওয়া হইতো, তাহলে মনে করো তোমাদের এই সেভেন্টি নাইন মানে নাইনটি সেভেন পার্সেন্টই মনে করো ছেলেপেলে আর কি এই গেমটা খেলতে পারতো না, কারণ এই গেমের সাইজ কম হইলেও তোমার বিশ থেকে পঁচিশ জিবি হয়ে যাইতো, আর এত smoothness পাবে না।
恕我 直言，令徒的病 症这些年 来 虽看似 好转，实则暗 藏凶险。
মানে এই গেমটার graphics quality সবই ভালো, তবে এই গেমটার মূল সমস্যা হচ্ছে মনে করো যে
赖某会继续寻找治疗之法，这段时间万不可让令 徒心绪 大起大伏，否则 药石无灵。
মানে এই গেমটা একটু optimise কম। কারণ আমি যখন এই গেমটা download করছিলাম তখন তিন জিবি ছিল, পরে install করার সময় মানে ইনস্টল করার পরে যখন
切记切记。
当 年 那件 事 在他心 中留下的阴 影很深，我已 打算将 一切 来 龙去脉告知，但愿 可以 解开 他的心结。
গেমে ঢুকতে যাই তখন মনে করো হয়ে গেছে হচ্ছে তোমার কত জিবি, আরও তিন জিবি। তো এই গেম খেলতে খেলতে এখন মোট হয়েছে বারো GB. তো যত সামনের দিকে যাব, mission যত complete করব, তো মনে করো গেমের সাইজ তত বাড়বে। তো আনুমানিক তিরিশ জিবি ধরা যায়। তো আমার ডিভাইসের নাম হচ্ছে OnePlus nine Pro.
如此 甚好。
তো তোমাদের যাদের লো ডিভাইস আছে খবরদার এই গেমটা খেলতে যাও না, কারণ এটা তোমাদের ডিভাইস নিতে পারবে না।
原 来 师傅和赖 神医又 在谈论我的病症。
তো আমার ডিভাইসে ভাই মানে হাই গ্রাফিক্স এখনও দিয়ে পারি নাই মোটামুটি। আমি যদি তোমাদেরকে একটু যদি দেখাই সেটিং, যখন ডাউনলোড হচ্ছে, হ্যাঁ সেটিংয়ে যাওয়ার পরে এই দেখো গ্রাফিক্সে গেলাম, গ্রাফিক্সে যাওয়ার পরে দেখো আমি অনেক কিছু এখন ইনাবল করতে পারি না, max on screen play count, তারপর অনেক কিছু আমি এখনও তোমার হচ্ছে মানে কী জানি বলে এটাকে ব্যবহার করতে পারতেছি না। আর কথা হচ্ছে যে এই যে দেখো এখন ডিসপ্লের উপরে এখন একষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখন ডাউনলোড হচ্ছে। তো আমি বারবার অফ করে দিচ্ছি, তারপরে হচ্ছে গেমে ঢোকার পরে এটা নতুন করে হবে। তো যাই হোক, এবার সামনে কি বলতেছে আমি একটু দেখি।
小兄 弟回来了，一 阵子不见，又 长高了，像 个 小大人了。
আমি আগেই বলে রাখতেছি এই গেমটা story base, এরকম অনেক রকমের গেম আর কি তোমরা প্লে store বা ইউটিউব মানে প্লে স্টোরে পাবা।
赖伯伯好。
年轻 人怎 么没精 打采的？
তো যাই হোক, ব্যাপার না।
要不伯伯帮你把把脉。
তো সর্ড অফ জাস্টিক এই গেমটা মনে করো আমি দরকার হয় ডিসক্রিপশন বক্সে এই গেমটার link আমি দিয়ে দেবো, তোমরা চাইলে এটা একটু খেলে দেখতে পারো।
那麻烦 赖伯 伯了。
তো স্টোরিটা জোস, আমি প্রথমে খেলার পর আর কি ভাবছিলাম যে ডিলিট করে দিব, কিন্তু আসলে খেলার পরে কেমন জানি আর মানে একটা ভালো লেগে গেল।
没什么大碍，只 是远行奔 波，有些 疲惫了。这段时 候 要注意休息，年纪 轻轻的 少熬 点夜，容易掉头发。
আর হচ্ছে এই গেমটার ভিতরে ওই তোমার কি জানি বলে মাল্টিপ্লেয়ারও একটা মোড আছে, মানে যা ব্যাটল রয়্যাল যেমন তোমরা খেলো একসাথে ফ্রি ফায়ার পাবজিতে।
还有 这回事？多谢赖伯伯，我知道了。
তো এর ভিতরে গেমের শুরুতে কিছু তোমার হচ্ছে ক্যারেক্টার থাকে, যারা আমি যেমন এই ক্যারেক্টারটা চালাচ্ছি এরকম অনেক অনেক মানে আরও অনেক লোকজন থাকে।
伯伯还有要事，先 走了。下 回得 了闲，咱们再 好好聊聊。
তো সেইখান থেকে তুমি চাইলে তোমার সাথে একজন দুই একজন লোক নিতে পারো এই গেমটাকে কমপ্লিট করার জন্য। যেমন জিটিএ ফাইভ হ্যাঁ একসাথে multiplayer হিসাবে কোনো মিশন কমপ্লিট করা যায়, ঠিক তেমনিভাবে এইটাও।
徒 儿参见师傅。无情参 见大师伯。
你们来了。对了，怎 么不见你 师叔啊？
তো এটা হচ্ছে ভাই যারা চাইনিজ ভাষা জানো তাদের জন্য আর কি এই জিনিসটা আরও সুন্দর লাগবে, বাট আমি চাইনিজও জানি না ইংরেজিও জানি না, এই জন্য আর কি তোমাদের এক্সপ্লেন করে আমি বুঝাইতে পারতেছি না আসলে এরা কী
最 近江 湖颇 多动荡，师叔事 务缠身，恐怕 会稍晚一些。
如今天 色尚早，又有 东风助行，祭祖大典想必能如期举行，无妨。
কথোপকথন করতেছে। তো সমস্যা নাই।
呵，师兄，你可真是糊 涂了。
আচ্ছা এটার নাম কি? নতুন ভিলেন মনে হয় সম্ভবত এইটা।
四师弟，
诸葛正我如今身在高位，他答应前来，已经给了 十二万 分的面子，还要 他如期而至，岂 不是痴心 妄想吗？
তোমরা কিন্তু অবশ্যই এই গেমটা try করবা, না করলে কিন্তু আসলে এই গেমটার তোমরা মজা বুঝবা না। যেহেতু গেমার নিজেকে গেমার হিসাবে দাবি করো, তাহলে সব গেম কম বেশি তোমাদের খেলা উচিত, আমি যেটা মনে করি। আর এই যে শালা যে আমার সাথে যে হুইল চেয়ারে চড়তেছে, এই শালারে আমার মনে হয় প্রতিবন্ধী, ঠিক আছে? হ্যাঁ এ ভাই এমনভাবে হুইল চেয়ার চালায়, আসলে কি কইতাম ভাই, মানে পানির উপর দিয়া সব জায়গাতে হুইল চেয়ার চালায় আসে। যাই হোক, আমার এখানে আসতে বলতেছেন, সম্ভবত কোনো পরিচয় টরিচয় করাই দিবে।
无情参见师叔。
আচ্ছা তোমরা যদি দেখতে চাও যে আমার FPS কত count হচ্ছে, সেটা যদি আমি তোমাদের একটু দেখাই, সেটা কই এফপিএস, আচ্ছা system status, এই দেখো আমি দিলাম এফপিএস
这人 就是谢 师叔，看上去这么凶。弟子参见 师叔。
四师弟 稍安勿躁，三师弟 一向持重，想必不是有 意为之。
ninety, মানে আমার ফোনটা এখন high performance মোডে দেয়া। এই দেখো আমি উপর থেকে দেখাই, হ্যাঁ balance pro game mode, এবং আমার ব্যাটারির থেকে হচ্ছে তোমার হাই performance mode on করা।
时 候 不早了，众 位稍憩片刻，未时 风雷塔 会合。
তো আমার ফোনটা কিন্তু ভালোই ল্যাগ হচ্ছে। তো যদি কেউ যদি কুলার লাগাই খেলো তাহলে আমার মনে হয় গেমটা আরও optimise ভালো হবে।
你 留下，我有 话跟你说。
এখানে আমি থার্টি এফপিএস পাচ্ছি, তোমরা হয়তো তখন সিক্সটিও পাইতে পারো।
是，师傅。
তো আমার ফোনটা যখন ঠান্ডা থাকে তখন আমি সিক্সটি পাই।
无情 告退。
আচ্ছা, এই ভিলেনটা মনে হয় সম্ভবত রাগ হয়েছে, তো রাগ হলে আমার কিছু করার নাই। আচ্ছা, এবার কই যাব? আচ্ছা, আবার এনার কাছে যাই দেখি।
为师说过，只要 你送信回来，就 把当 年的事情 告诉你。
তোমরা জিপিইউ আর CPU কি পরিমাণ ইউজ হইতেছে এইটা যদি দেখো তাহলে তোমরা আনুমানিক একটা ধারণা পেয়ে যাবা যে আমার হচ্ছে এই CPU হচ্ছে তোমার মানে Snapdragon triple eight.
这么 多年过 去了，你 有没有想起点什么？
তো সম্ভবত এটা এখন বর্তমান জেনারেশনে মানে একটা backdated, তবে অধিকাংশ ফোনেই এখন তোমার ফ্রি fire বা পাবজি খেলতে গেলে এরকম processor লাগে না, তো অধিকাংশ ফোনে এরকম ট্রিপল এইট প্রসেসর খুবই কমই আছে।
你梦见的 黑衣人正 是造成这一切 的元凶，而救了你 和无情 的人 是你诸 葛 师叔。
তো এটা যদি পিসি ভার্সন যদি হইতো তাহলে মনে হয় সম্ভবত এইটা আর একটু ভালো এনজয় করা যাইতো।
听 说他找到 你们 的时候，一个奄奄一息，另一个滚落山崖，而村里其 他人全部葬身 火海，无 一幸免。
তো ভাই গ্রাফিক্সটা দেখো, মনে হবে যে তুমি যখন game খেলতেছো, game না just মনে হবে তুমি যে একটা animation মনে হয় কোনো মুভি দেখতেছো, মানে এত সুন্দর একটা মানে রিয়েলিস্টিক গেমটা।
到底，到底发生了什么？
আচ্ছা, মানে আমি ক্যারেক্টারটা আমার ক্যারেক্টারটা এভাবে নার্ভাস হয়ে গেল কেন
梦中这个 村子正是你的家乡盛家庄。盛家庄是西夏边境 的一个 小村落，离 大宋并 不远。
ভাই? CPU মাঝে মধ্যে কিন্তু তোমার হচ্ছে hundred হয়ে যায়, hundred হয়ে যায়, ওই দেখো এখন হয়ে যাচ্ছে ওই যে।
我我 不是宋人。那倒不是，盛家庄 虽在西 夏境内，但 那里的人其实都 是我大 宋的子民。
তো যাই হোক, এই গেমটা আমি video বানানোর জন্য খেলতেছি, কিন্তু এই গেমটা যখন তুমি নিরিবিলি খেলবা তখন তুমি গেমও খেলতে পারবা, একসাথে কেমন যেন মনে হবে যে তুমি একটা মুভিও দেখতেছো।
宋 夏 停战之后，西 夏虽然退还了侵占 的大宋疆土，但之 前所掳 掠的将校、士兵、民户都。
অনেক সময় হয় না যে ওই নায়কের জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি মানে নিজেকে এরকম অনেকে কল্পনা করে, তো এইটা মনে করে সেই তোমার কল্পনাটাকে বাস্তব আনবে। তো এর ভিতরে যে নায়ক সেই ক্যারেক্টারটাই তুমি চালাবা, চাইলে তুমি আকাশে উঠতে পারবা, আর অনেক কিছু করা যাবে।
双方还曾约定，如果有人逃回 大宋，朝 廷也会把他 们再送 回去。
গেমটার যত ভিতরে যাব তত জানতে পারবো, কারণ গেমটার এখন আমি ফিফটি পার্সেন্ট ডাউনলোড করতে পারি নাই, আরও অনেক মানে মিশন বাকি আছে, কয়েকটা আইল্যান্ডের মতন আছে।
这些再也 回不到 大宋的人，最 后只能
তো এইগুলো তোমরা যখন গেমটা খেলবা শুরু করবা তখন দেখবা যে ইন্ট্রোই চলবে তোমার প্রায় ত্রিশ minute ধরে, মানে তোমার ইতিহাস শোনাবে, এই গেমটার কাহিনী শোনাবে, মানে গেমটা কিসের উপর তুমি খেলতেছো, একটা স্টোরি base game.
自 发的聚集 起来，在离 大宋 最近的地方建 造了村庄，以寄 归国之念。
তো
原来我的祖辈曾有过这么伤心的过往，还有那个梦，也就是说，它根 本不是梦，是是 我当年的记忆。
তো যারা অ্যানিমেশন, কার্টুন অথবা movie লাভার আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো যে আমার মতন animation লাভার অথবা মুভি মুভিখোর কারা আছে।
这场巨 变确 实惨绝人寰，况 且当年你 和无 情都是 孩童，亲眼目睹，如 何能够承受？
আর তোমাদের লিস্টে যদি এরকম কিছু মানে দারুণ দারুণ গেম যদি জানা থাকে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে করে জানাই দিবা, যেন আমি এই গেমগুলো নিয়ে একটা ভিডিও আনতে পারি অথবা আমি একটু খেলে এই গেমটার experiment করতে পারি বা experience নিতে পারি।
诸葛 师叔 救了你们以后，把你们 带到了三清山，而我竭 尽全力，也只是 保 住了你 们的性命。
তো যাই হোক, তো ভিডিওটা অনেক বেশি লম্বা হইতেছে, আমি আর বেশি লম্বা করব না। তো যারা যারা আমার ভিডিওটা দেখো নিয়মিত অথবা দেখতে চাও ফেসবুকে ফলো করে দিতে পারো, আর হচ্ছে যদি ইউটিউব channel থেকে দেখো তাহলে অবশ্যই কিন্তু আমাদের YouTube চ্যানেলটা subscribe করে দিতে পারো।
无 情双腿尽废，再 也 无法 站立行走，而你 心 脉受损，多年来只能 靠真 气续命，连武学也进 展得比别人慢些。
তো দেখা হবে সামনে আবার নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আল্লাহ হাফেজ সবাইকে।
原来如。